হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ফ্রক দেখিয়ে দিব একদমই কম দামে। এটা হচ্ছে little champ, Eastern Mallika shopping complex চতুর্থ তলায়, আর 3-66 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
স্কার্টও থাকবে গরমে।
আচ্ছা, আজকে হচ্ছে স্কার্টও রয়েছে, একটু ওয়েস্টার্ন ড্রেসও আছে।
দেখাবো আগে পার্টি ফ্রক দেখাই, তারপরে স্কার্টগুলো দেখাবো।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ঈদ যেহেতু আর বেশি দিন দেরি নেই, আগামী মাসে ঈদ, আর আমরা বাচ্চাদের জন্য তো করি, কুরবানি হোক, রোজা হোক, যেই ঈদই হোক, বাচ্চারা তো সবসময় মানে এই যে অফার প্রাইজে থাকবে।
অফার এগুলো থাকবে অফার প্রাইসে।
কালারটা দেখুন, দুইটা কালারই জাস্ট ওয়াও, হোয়াইটটাও স্কাই কালারটাও।
এটার সাইজটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 4 বছর পর্যন্ত,
6 মাস থেকে 4 বছর। প্রাইস কত?
মাত্র 550 টাকা, একেবারে অফার প্রাইস।
মাত্র 550 টাকায়, মানে একদম ফাটাফাটি একটা অফার।
খুব দ্রুত যোগাযোগ করতে হবে,
আমরা এর আগেও অনেক অফার দিচ্ছি, আপনারা নিয়েছেন। এটা আরেকটা অফার, তো বেশি দিন থাকবে না, স্টক যতদিন আছে। এখন স্টক 2 দিনও থাকতে পারে, 3 দিনও থাকতে পারে, আবার 1 মাসও থাকতে পারে। এটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা আসলে কি করেন, চাহিদাটা কেমন।
সেটা অর্ডারের উপরে নির্ভর করে, কাস্টমার কেনার উপরে ডিপেন্ড করে।
কারণ অফার দিলাম, আপনাদের হয়তো প্রয়োজন নাই, তো সেক্ষেত্রে তো কিছু নেই। কিন্তু 6 মাস থেকে 3 বছর, বাট এখন ঈদ যেহেতু 550, ঈদ যেহেতু সবাই কেনাকাটা করছে আর চাচ্ছেও যাতে একটু কম প্রাইসে পাই, এই যে তার জন্যই অফারটা দেওয়া।
এটা 6 মাস থেকে 3 বছর, মাত্র 550 টাকা। জি, এগুলো কিন্তু আমাদের আরো কোয়ান্টিটি ছিল, এখন কোয়ান্টিটি কম। এগুলো যে এক পিস করে তা না, আছে কয়েক পিস আছে, যারা নেবেন খুব দ্রুত। হ্যাঁ, একটু কোয়ান্টিটি কম আছে সেই জন্য অফার প্রাইসে দেওয়া এগুলো।
ওকে ওকে, দেখুন এটার কালারটা খুব সুন্দর, আর এটার ডিজাইনটাও সুন্দর।
এটা কিন্তু অনেক ফ্লাপি, আমি দেখাই।
আপনার এই যে সিকোয়েন্স করা, সিকোয়েন্সটা একটু ডিজাইন করে করা নেট ফ্যাব্রিকের উপরে। এটা হচ্ছে baby pink colour, white colour, দুইটা কালারই সুন্দর।
আর একটা হচ্ছে হোয়াইট কালার।
দেখ,
এটাও 6 মাস থেকে নিয়ে একেবারে 6 বছর পর্যন্ত সাইজ আছে।
6 মাস থেকে 6 বছর। ওকে, প্রাইস 550 আছে, একই প্রাইস,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা। আজকের ভিডিওতে যা দেখাবো ধামাকা অফার, এটাই থাকবে রেট 550 টাকা থাকবে।
এটাই 550 টাকা।
যে এটা হচ্ছে 4 থেকে 12 বছর,
4 থেকে 12 বছর। এই যে এক সাইডে হচ্ছে আপনার কারচুপির কাজ করা।
এটা কিন্তু ঘের অনেক, হ্যাঁ, Gown type.
ওকে,
এটার প্রাইসও থাকবে 550 টাকা। 12 বছরেরটাও 550, 4 বছরেরটাও 550, যেটাই নেবেন সেম প্রাইস থাকবে।
550 টাকা। ওকে, ওয়াও, এটাও সুন্দর। দেখুন এই যে প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, আবার এখানে ভোটার মধ্যে কারচুপির কাজ করা।
এগুলো ফ্রক স্টাইল। এটা হচ্ছে 7 থেকে 10 বছর, মাত্র 550 টাকা।
7 থেকে 10 বছর, খুব সুন্দর, 550। আরেকটা দেখাবো, এটা ফুললি কারচুপির কাজের একটা গাউন স্টাইল আর কি। আর এটা শেড করা, মখমলের মধ্যে শেড করা, মানে ভেলভেটি টাইপের একটু।
জি, এটার প্রাইসও 550।
ওকে, প্রাইস 550 টাকা।
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। ওকে
পার্টি ফ্রকের এই একটা ডিজাইন আছে,
ওকে, আচ্ছা স্কাই কালার, মানে এটা একটু যারা একটু সিম্পলের মধ্যে চান, এটা একটা সেলফ কাজ আছে। এই যে দেখুন fluffy,
সিম্পল হলে এটা একটু ফ্লাফি, can can দেওয়া আছে ভিতরে, অনেক ফুলবে এগুলো, এগুলো অনেক ফুলবে।
দেখুন ইয়েলো কালারটা অনেক সুন্দর। আর বাচ্চাদের সাধারণত যে কালারগুলো ভালো লাগে সেই কালারগুলাই আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, দারুণ কিন্তু। প্রাইস সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
550 টাকা। এটার সাইজটা হচ্ছে 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর। ওকে,
একটু গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ, হাতা কাটা ডিজাইন,
ওকে, দেখুন, এই যে দেখুন সাইড দিয়ে নায়রা স্টাইলে
নায়রা, সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে, চাইলে লাগিয়ে নিতে পারবেন।
এটাও ৫৫০ টাকা পাচ্ছেন, ভাবা যায়? দেখুন।
প্লাজো আর এই জন্য এটার সাইজটা হচ্ছে 7 থেকে 12 বছর, মাত্র 550 টাকা।
ওকে, ৭ থেকে ১২ বছর, তাহলে ৫৫০। তাহলে আজকে আমরা ৬ মাস থেকে একদম ১২-১৩ পর্যন্ত দেখালাম। এটা অফ হোয়াইটের মধ্যে, ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর।
এই যে সেম সালোয়ার, ওড়না দেওয়া আছে সাথে, মাত্র 550 টাকা।
মাত্র মাত্র ৫৫০ টাকায়। না, অফার যতদিন আছে, মানে স্টক যতদিন অফারটা ততদিন, দ্রুত চলে আসবেন।
জি,
ওকে, এটা হচ্ছে আপনার স্কার্ট প্রিন্টের মধ্যে।
এগুলো গরমের আরাম, হ্যাঁ, একেবারে স্কার্ট, এগুলো যা আছে সব স্কার্ট যাবে।
এটা হচ্ছে টপসটা,
এগুলো বড় বাচ্চাদের, এগুলো সাইজ হচ্ছে আপনার 6 থেকে 12 বছর।
৬ থেকে ১২ বছর। প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ।
এটা কোটি টাইপ ডিজাইন করা, হ্যাঁ, কোটি টাইপ ডিজাইন করা।
এই যে শুধু হচ্ছে,
আর এই যেটা একটা হচ্ছে এক কালারের উপরে, আর এগুলো হচ্ছে প্রিন্টের উপরে।
আর এটা হচ্ছে সেম ফ্যাব্রিকের মধ্যে, মানে টপস স্কার্ট সেম ফ্যাব্রিকই থাকবে।
এই যে এগুলো হচ্ছে প্রিন্টের উপরে।
তো অনেক বাচ্চাই আছে স্কার্ট পছন্দ করে।
এটা কিন্তু মানে হাফ হাতা, হ্যাঁ, এটা ডিজাইন পরে থাকবে হাতার উপরে।
আচ্ছা, ডিজাইন ওকে। আরেকটা আছে পিঙ্ক কালার,
6 থেকে 12 বছর।
৬ থেকে ১২ বছর।
এই যে টপসটা আর এই যে স্কার্টটা প্রত্যেকটা ম্যাচিং করা আছে, হ্যাঁ, এগুলো লং স্কার্ট টাইপের, 6 থেকে 12 বছর, মাত্র 550 টাকা।
ওকে ওকে, ১২ বছর, ৫৫০ টাকা। ওকে,
এই যে দেখেন,
এটাও খুব সুন্দর।
এগুলো সব স্কার্ট, এগুলো কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনও ইউনিক এগুলো।
ওকে,
এই যে দেখেন, এটার মধ্যে তিনটা কালার, এই যে ছোট সাইজ, এটা হচ্ছে 4-5 থেকে একেবারে 10-12 বছর।
আচ্ছা,
এই যে কালার, মাত্র 550 টাকা।
৫৫০ টাকা। ওকে,
আরো কয়েকটা ডিজাইন আছে স্কার্টের মধ্যে, দেখাই দেখেন,
দেখুন এটা স্কার্টটা তিনটা লেয়ারে থাকে।
তিনটা লেয়ার, হ্যাঁ,
টপসটার কালারটা দেখুন একদম রানি কালার।
এটা শর্ট মিডি স্টাইলের শর্ট টপস, লং স্কার্ট দিয়ে। এটা সাইজটা হবে 6 থেকে 12 বছর।
৬ থেকে ১২ বছর, ৫৫০,
স্লিম ফিট বাচ্চাদের, হ্যাঁ, বেশি হেলদি হলে হবে না।
স্লিম ফিটের জন্য ৫৫০।
মাত্র 550 টাকা।
তারপরে এটা হচ্ছে এই যে টপস, একটু লং টপসের মধ্যে কোটি স্টাইলে
কোটি, হ্যাঁ, কোটি স্টাইলের সেমি লং টপস আর এই যে লং স্কার্ট, এগুলো বড় বাচ্চাদের 12-13 বছরের মেয়েদের দেওয়া যাবে, হ্যাঁ, মাত্র 550 টাকা।
লং স্কার্ট। ওকে, ৫৫০ টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, হ্যাঁ,
ডিপ পিঙ্ক কালার,
ও মেয়েদের পছন্দের কালারগুলো, সাথে যে লং স্কার্ট আছে, হ্যাঁ, মাত্র 550 টাকা।
৫৫০ টাকায় পাচ্ছেন। দেখুন একটা টপস কিনতে গেলে ৩০০-৪০০ টাকা লেগে যায়, স্কার্টও সেম, সেখানে
এগুলো 12 বছর পর্যন্ত সাইজ আছে, হ্যাঁ। এটাতে যে কাপড় আছে না, কাপড় যে কয় গজ কাপড় আছে গজ হিসাবে কিনলেও আপনার এর ডাবলের উপরে পড়বে।
ঘের অনেক। হ্যাঁ,
এই যে দেখেন প্রিন্ট, এগুলো কোটি স্টাইলের, কিন্তু ফিক্সড করা ড্রেসের সাথে।
ওকে
এগুলো 12 বছর পর্যন্ত সাইজ আছে।
ওকে,
লাস্ট ওয়ান, এই দেখেন টপসটা, ডিজাইনটা, আর এই যে স্কার্ট, পুরো কাপড় কিন্তু খুব সফট, খুব।
৫৫০ টাকা।
মাত্র 550। এগুলো 12-13 বছর পর্যন্ত সাইজ আছে,
ইয়েলো কালারটা দেখুন, অনেক ব্রাইট একটা কালার।
মাত্র 550 টাকা।
৫৫০ টাকা, মানে অফার প্রাইসে দারুণ কালেকশন। এটা little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।